কি হচ্ছে আমি পরিচয় দিয়ে তারপর কথা বলবো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরিচয় দিন।
নামটা বলুন।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে মুজাফফর আলী। আমি হচ্ছে কদরুল হাসানের ছোট শ্যালক। ওনাকে মূলত পাওয়া গিয়েছে হচ্ছে ওইখানে যে ওনাকে পাওয়া গেছে একটা মসজিদের সিঁড়িতে। তো ওই ওইখানে যে মসজিদ, মসজিদের ভাষ্য মতে উনি ওনাকে পায় হচ্ছে চারটা আটচল্লিশে আটচল্লিশে উনি ওইখানে পায়। পাওয়ার পরে হচ্ছে ওনাকে অচেতন অবস্থায় পাওয়ার পরে উনি ওইখানে ডাকাডাকি করে। ডাকাডাকি করার পরে যখন ওনার জ্ঞান ফেরে না তখন হচ্ছে উনি এর মধ্যে আজানের টাইম হয়ে যায়। আজানের টাইম হয়ে গেলে উনি আজান দেয় এবং আজানের পরে হচ্ছে আপনার আজানের পরে যখন মুসল্লিরা আসে তখন মুসল্লিরা এসে ওনাকে ধরে নিয়ে মসজিদের ভিতরে ফ্যানের নিচে রাখে, মুখে পানি টানি ছিটায়। পানি টানি ছিটানোর পরে যখন ওনার জ্ঞান ফিরে না আসে তখন হচ্ছে ওইখান থেকে ওনারা হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে মানে পুলিশের কাছে ওনারা ফোন দেয়। ফোন দিলে এরপরে পুলিশ আসে। পুলিশ আসার পরে পুলিশের মধ্যে ইতিমধ্যে আবার হচ্ছে যখন এই মিসিং খবর তো সবাই জানে মোটামুটি, ওইখানের লোকজন এটা বিষয়ে অবগত ছিল। তখন হচ্ছে ওনারা হচ্ছে সমন্বয়কের নেতৃত্বস্থানে যারা আছে আছেন তাদেরকে হচ্ছে ফোন দেয়, তারাও আসে, তারা আমাদের ফ্যামিলিকে জানায়। ফ্যামিলিকে জানালে তারপরে হচ্ছে আমরা আমি মনে হয় সাড়ে পাঁচটা বা এর পরে মনে হয় আমি এখানে আসি। এখানে আসে তখন আমি যখন আসি তখন দেখি যে হচ্ছে ওনাকে হচ্ছে জরুরি বিভাগ থেকে উপরে নিয়ে আসতেছে। তখন উনি অজ্ঞান ছিল। পরে কিছুক্ষণ পরে আস্তে আস্তে হচ্ছে ওনার জ্ঞান ফিরে আসে। এখন উনি একটু স্বাভাবিক কথা টথা বলতেছে, কিন্তু ওনার মনে হয় ওনার রেস্ট প্রয়োজন এবং চিকিৎসা চলতেছে। ডাক্তার বলছে যে হচ্ছে ওনার কিছু টেস্ট করতে করা লাগবে এবং টেস্টগুলো ডাক্তার খুবই শীঘ্রই করবে, আর হচ্ছে ওষুধ চলমান থাকবে, এই আর কি।
ঘটনাটা কি ঘটছে, কি উনি কিছু বলছে এই সম্পর্কে?
না, ঘটনার বিষয়ে উনি কিছু বলে না, শুধু উনি একটা কথা বলছে যে প্রতিহিংসার জায়গা থেকে এটা হয়েছে। উনি এটা বলছে যে সমন্বয়কের যে প্রতিহিংসাটা, সমন্বয়কের নেতৃস্থানে যাওয়া নিয়ে যে প্রতিহিংসাটা, এই প্রতিহিংসার জায়গা থেকে এটা হতে পারে বা হয়েছে, উনি এই তথ্যটা জানাইছে এবং এর বেশি কিছু উনি জানায় নাই।